গোলাবো ম্যাডাম অভয় এবং শ্রদ্ধার প্রথম সন্তানের পরিচয় পায়, সেজন্য গোলাবো ম্যাডাম অভয় এবং শ্রদ্ধার প্রথম সন্তানকে বিদেশে পাচার করে দিতে চায়। আর এদিকে অভয় এবং শ্রদ্ধা পুলিশ স্টেশনে এসে দেখতে পারে তার প্রথম সন্তান সিআইটি নয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুইশো ষোলোতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভাগ্য রেখা নাটকের দুইশো ষোলোতম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অভয় এবং শ্রদ্ধা দুজনেই পুলিশ স্টেশনে পৌঁছে গেলে শ্রদ্ধা তখন পুলিশ অফিসারকে বলে, স্যার আপনি তো আমাদেরকে ফোন দিয়ে বলেছেন যে আমাদের সিয়াকে নাকি পাওয়া গিয়েছে। আর তখনই পুলিশ অফিসার বলে, জি হ্যাঁ পাওয়া গিয়েছে, আপনারা এখানে একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনাদের মেয়েকে নিয়ে আসতেছি। পুলিশ অফিসার যখনই যাচ্ছিল তখনই অভয় পুলিশ অফিসারের সাথে চলে যাচ্ছিল। আর তখনই পুলিশ অফিসার বলে, আরে তোমাকে না ওখানে দাঁড়াতে বললাম, তুমি ওখানে দাঁড়াও, আমি তোমার মেয়েকে নিয়ে আসতেছি। আর তখন অভয় বলে, স্যার আমিও আপনার সাথে যাই। আর তখনই পুলিশ অফিসার শ্রদ্ধাকে রেগে গিয়ে বলে, আরে সামলাও না একে। এরপর পুলিশ অফিসার সিয়াকে আনতে গেলে এদিকে অভয় এবং শ্রদ্ধা দুজনে মিলে অনেক খুশি হয়ে যায় এবং শ্রদ্ধা বলে, অভয় আমি তাহলে বাড়িতে ফোন দিয়ে বাবা মা সহ সকলকে জানিয়ে দেই আমাদের সিয়াকে পাওয়া গিয়েছে। আর সেই সময় অভয় বলে, না শ্রদ্ধা, আমরা আমাদের সিয়াকে নিয়ে একবার যখন বাড়িতে যাব তখন আমাদের সিয়াকে দেখে বাবা মা সহ সকলেই অনেক খুশি হয়ে যাবে। আর সেই মুহূর্তে পুলিশ অফিসার এসে অভয় এবং শ্রদ্ধাকে বলে, আপনারা যান, আপনাদের মেয়েকে দেখিয়ে দিবে। এই কথা শুনে অভয় এবং শ্রদ্ধা অনেক খুশি হয়ে যায় এবং খুশি মনে অভয় এবং শ্রদ্ধা তাদের সন্তানকে দেখতে যায়। আর একটা সময় গিয়ে শ্রদ্ধা এবং অভয় যখন তাদের বাচ্চাকে দেখতে পায় তখন একদম চমকে যায়। শ্রদ্ধা তখন কেঁদে কেঁদে বলে, এই বাচ্চা তো আমার নয়। আর তখন শ্রদ্ধা বলে, এই বাচ্চাকে সঠিক মা বাবার কাছে পাঠিয়ে দিন, কারণ আমি জানি একটা সন্তান হারানোর যন্ত্রণা কতটুকু। আর সেই মুহূর্তে দেখা যায় বরুণ এবং অভয়ের বাবা তারা পুলিশ স্টেশনে এসেছে কমপ্লেন জানানোর জন্য। একটা সময় গিয়ে অভয়ের বাবা লক্ষ্য করে শ্রদ্ধা অনেক কান্নাকাটি করতেছে। তখন অভয়ের বাবা শ্রদ্ধার সামনে এসে দাঁড়ালে শ্রদ্ধা বলে, বাবা আমাদেরকে পুলিশ অফিসার ফোন দিয়েছিল, আমাদেরকে বলেছিল আমাদের সিয়াকে নাকি পাওয়া গিয়েছে, আর আমরা যখনই পুলিশ স্টেশনে এসে এখানে দেখতে পারি আমাদের মেয়ে সিহা এটি নয়। এসব বলে শ্রদ্ধা সেই মুহূর্তে অনেক কান্নাকাটি করে। এজন্য অভয়ের বাবা শ্রদ্ধাকে অনেক সান্ত্বনা দেয়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গোলাবো ম্যাডাম তার একজন লোককে পানির চুবাচ্ছিল এবং গোলাবো ম্যাডাম বলে, তুই না বলেছিলি ওই ছেলে এবং মেয়ে দুটি কোনোভাবেই তোর হাত থেকে বেঁচে ফিরতে পারবে না, তাহলে কিভাবে পালিয়ে গেল? আর সেই মুহূর্তে গোলাবো ম্যাডামের কাছে একটা লোক এসে বলে, আরে ম্যাডাম পুরো পঞ্চাশ লক্ষ টাকার একটা অর্ডার নিয়ে এসেছি। এই কথা শুনে গোলাবো ম্যাডাম অনেক খুশি হয়ে যায় এবং পানিতে চোবানো লোকটিকে ছেড়ে দেয়। পানিতে চোবানো লোকটি গোলাবো ম্যাডামকে বলে, আরে ম্যাডাম একবার আমাদের হাত থেকে বেঁচে ফিরেছে, আর একবার যদি ওই ছেলে এবং মেয়ে দুটিকে পাই তাহলে তাদের হাত পা ভেঙে আপনার সামনে না আনা পর্যন্ত আমি আপনার সামনে আসবো না।
এরপর দেখা যায় গোলাবো ম্যাডামের হাতে শ্রদ্ধার সন্তান এবং গোলাবো ম্যাডাম বলে, এই তোরা বলে দে পণ্ডিতজিকে যে আমি কালকে আশীর্বাদ নেওয়ার জন্য আসতেছি মন্দিরে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় তানুজা অভয় এবং শ্রদ্ধাকে নিয়ে চিন্তা করলে একটু পর অভয় এবং শ্রদ্ধা তানুজার সামনে আসে এবং তানুজা বলে, আরে তোমরা দুজন কোথায় কোথায় থাকছো, কমসে কম আমাকে তো ফোন করে জানাবা যে তোমরা কোথায় কোথায় থাকছো। আর সেই মুহূর্তে বরুণ এসে বলে, আরে চাচিজি, পুলিশ স্টেশন থেকে ফোন এসেছিল, আমাদের সিয়াকে নাকি পাওয়া গিয়েছে। এই কথা শুনেই তানুজা অনেক খুশি হয়ে যায় এবং সেই সাথে তানুজা শ্রদ্ধাকে বলে, তাহলে আমাদের সিয়াকে আমার কোলে দিয়ে দাও। তখনই তানুজা শ্রদ্ধার কোল থেকে সানভিকে কোলে নেয় এবং সানভিকে নিয়ে শ্রদ্ধার শাশুড়ি দেখতে পায় সানভি আমাদের সিয়া নয়। আর তখনই তানুজা বলে, আরে এটা তো সানভি, আমাদের সিয়া তো নয়। তখনই অভয় বলে, মা আমাদেরকে পুলিশ স্টেশন থেকে ফোন দিয়েছিল, আমাদের সিয়াকে নাকি পাওয়া গিয়েছে। আমরা যখনই সিয়াকে দেখতে যাই তখনই দেখতে পাই আসলে ওটা আমাদের সিয়া নয়। এই কথা শুনে তানুজা অনেক কান্নাকাটি করে এবং বলে, এই মেয়ে যবে থেকে আমাদের পরিবারে এসেছে তবে থেকে আমাদের পরিবারে অশান্তি লেগে গেছে, আমাদের সিয়াকে পাওয়া যাচ্ছে না, এই মেয়েকে আমাদের বাড়ির বাইরে রেখে আসো। আর তখনই শ্রদ্ধা বলে, মা এটা তুমি কি বলতেছ? তখন অভয় রেগে গিয়ে বলে, মা তো ঠিকই বলেছে, এই মেয়েকে দেখলেই আমার পায়েলের কথা মনে পড়ে, পায়েল আমাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে, এই মেয়ে পায়েলের মতো কোনোভাবে ভালো হতে পারে না, এই মেয়েকে আমি বাইরে রেখে আসবো, আমাকে দিয়ে দাও। সেই মুহূর্তে অভয় অনেক উল্টাপাল্টা কথা বলছিল, এই জন্য অভয়ের বাবা অভয়কে থাপ্পড় মারতেই যাবে, সেই মুহূর্তে তানুজা আটকিয়ে দেয় এবং তানুজা বলে, তুমি আমার ছেলেকে কেন মারছো? আমার ছেলের এমনিতেই যে অবস্থা, আমার ছেলের হাল অনেক খারাপ হয়ে গিয়েছে, আর তুমি আবার মারতে চাইছো। এবং এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা ঘুম থেকে উঠে দেখে সানভি ঘুমাচ্ছে এবং সে অভয়কে ডাকে, কিন্তু অভয় সাড়া দেয় না। তখন শ্রদ্ধা ভালো করে লক্ষ্য করলে ঘরের কোথাও অভয়কে দেখা যায় না। তার একটু পর সোনিয়া এসে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা সানভি কি এখনো ঘুমাচ্ছে? আর তখন শ্রদ্ধা বলে, জি হ্যাঁ, কিন্তু অভয়কে তো কোথাও দেখতে পাচ্ছি না, তুমি কি অভয়কে কোথাও দেখেছ? তখনই সোনিয়া বলে, আমি তো ভোর পাঁচটা বাজে উঠেছি, আমি তো এখনো অভয়কে দেখতে পাই নাই। শ্রদ্ধা তখন চিন্তা করলে সোনিয়া বলে, আরে তুমি কীর্তি হয়তোবা বরুণকে জিগাও, তাহলে তারা বলতে পারবে আসলে অভয় কোথায় চলে গেছে। শ্রদ্ধা তখন রুমের বাইরে বেরোলে সোনিয়া শ্রদ্ধা এবং অভয়ের জন্য প্রার্থনা করে। এরপরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা বরুণের সামনে গিয়েছে এবং বরুণের সামনে গিয়ে শ্রদ্ধা বলে, ভোর পাঁচটা থেকে তো অভয়কে দেখা যাচ্ছে না, অভয় কোথায় গিয়েছে তুমি কি জানো? তখনই বরুণ বলে, না। শ্রদ্ধা তখন বলে, আমি তো ফোন করেই যাচ্ছি ফোন করেই যাচ্ছি, আমার ফোন তো উঠাচ্ছে না। এরপর বরুণ বলে, আচ্ছা ঠিক আছে আমি ফোন দিচ্ছি, দেখি আমার ফোন উঠায় কিনা। বরুণ তখন ফোন করলে বরুণ অবাক হয়ে যায়। এটা দেখে শ্রদ্ধা বরুণকে জিজ্ঞাসা কি হয়েছে। সেই মতো বরুণ বলে, আরে অভয় তো নিজেকে শেষ করে দিতে চায়, আমাদেরকে দ্রুত গিয়ে অভয়কে বাঁচিয়ে নিতে হবে, দ্রুত চলো আমার সাথে।
তখনই বরুণ এবং শ্রদ্ধা গাড়িতে করে চলে যায় এবং এর পরের দৃশ্যে দেখা যায় অভয়ের বাবার হাতে একটা পয়সা নিয়ে অভয়ের বাবা বলছে, এই পয়সাটা রেখেছিলাম আর্থির বিয়ের সময় কাজে লাগাতে, কিন্তু এক্ষুনি কাজে লাগছে, এটা নিয়ে নাও তানুজা। আর সেই মুহূর্তে কীর্তি এসে তানুজাকে বলে, চাচিজি আমি তো আপনাদের কাছ থেকে অনেকগুলো টাকা পাই, এই পয়সাটা আমার লাগবে, আমাকে দিয়ে দাও। এই কথা শুনে তানুজাও রেগে যায় এবং একটা সময় কীর্তি এবং তানুজার মধ্যে অনেক কথার কাটাকাটি হয় এবং চিল্লাচিল্লি করে। সেজন্য বাড়ির সকলে ওখানে হাজির হয় এবং এর পরের দৃশ্যে দেখা যায় গাড়ি থেকে নেমে বরুণ এবং শ্রদ্ধা অভয়কে খুঁজছেন। একটা সময় গিয়ে শ্রদ্ধা অভয়কে দেখতে পায়। শ্রদ্ধা তখন বরুণকে জানালে বরুণ এবং শ্রদ্ধা অভয়ের সামনে গিয়ে শ্রদ্ধা অভয়কে বলে, অভয় তুমি এটা কি করতেছো, বন্ধ করো এসব। আর তখন অভয় বলে, আমি যদি আমার শ্রেয়াকে না পাই তাহলে আমার এই জীবন রাখবো না, আমি আমার নিজেকে শেষ করে দিব। পায়েল আমার মেয়েকে খাইয়েছে কি না খাইয়েছে আমি কিচ্ছুই জানি না। অভয় তখন এসব বলে অনেক পাগলামি করছিল। তখন বরুণ এবং শ্রদ্ধা দুজনে মিলে অভয়কে বুঝিয়ে ওখান থেকে নিয়ে আসে এবং এর পরের দৃশ্যে দেখা যায় এখনো দ্বিপাঠী পরিবারে অনেক কথার কাটাকাটি হয়। আর একটা পর্যায়ে গিয়ে কীর্তি তানুজার হাত থেকে পয়সাটি কেড়ে নেয়। আর তখনই অভয় এবং শ্রদ্ধা বাড়িতে প্রবেশ করে। অভয় এবং শ্রদ্ধার এই অবস্থা দেখে বাড়ির সকলেই তখন অবাক হয়ে যায়। আর শ্রদ্ধা কীর্তির এসব ব্যবহার দেখে একদম চমকে যায়। শ্রদ্ধা তখন রেগে গিয়ে কীর্তির সামনে গিয়ে দাঁড়ায়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্য রেখা নাটকের দুইশো ষোলোতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।